নমস্কার বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের কপার নিকেল মেটেলের উনিশশো আটানব্বই সালের দামি দু টাকা কয়েনের জানকারি পাবেন। ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের উনিশশো আটানব্বই সালে এই দু টাকার কয়েনটা ভারতের কোন কোন মিন্টে ছাপিয়েছিল আর বিদেশের কোন কোন মিন্টে ছাপিয়েছিল, বর্তমান কোন মিন্টের কয়েনটা কমন, কোন মিন্টের কয়েনটা স্কেয়ার, কোন মিন্টের কয়েনটা রেয়ার, কয়েন বুকে কত দাম লেখা আছে সেটাও আপনাদের দেখাবো। আর এই ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের কোন কয়েনটা প্রায় চার হাজার টাকা দিয়ে সেল হচ্ছে, কি এমন সে কয়েনে খাস আছে, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা রাষ্ট্রীয় একতা, মধ্যে ভারতের মানচিত্র ম্যাপ আর রাষ্ট্রধ্বজ তিরঙ্গা। রাইট সাইডে ইংরেজিতে লেখা ন্যাশনাল ইন্টিগ্রেশন আর তার নিচে minting year date nineteen ninety eight উনিশশো আটানব্বই আর তার নিচে মিন্ট মার্ক। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়ে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপিস, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে টু লেখা। মেটাল হলো কপার নিকেল দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো twenty six mm millimetre, thickness মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম আর এইচ হলো প্লেন এজ। ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের এই দু টাকার কয়েনটা উনিশশো আটানব্বই সালে Bombay Mint, Kolkata Mint, Hyderabad Mint, Noida Mint, South Africa Mint আর সেউল মিন্টে ছাপিয়েছিল। সেউল মিন্ট হলো সাউথ কোরিয়া সাউথ কোরিয়ার, আর সাউথ আফ্রিকা হলো প্রিটোরিয়া মিন্ট। আসলে প্রিটোরিয়া মিন্ট থেকে এই কয়েনটা ছাপিয়েছে সাউথ আফ্রিকার। উনিশশো আটানব্বই নিচে যদি ডায়মন্ড থাকে মিন্ট মার্ক, তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। এখানে ভালো করে দেখে নেবেন, যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের কয়েন। আর উনিশশো আটানব্বই সালের বোম্বে মিন্টের এই দু টাকার কয়েনটা হলো স্কোয়ার কয়েন। দাম কয়েন বুকে ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। ইউএনসি মানে একবারে নতুন। কলকাতা মিন্ট উনিশশো আটানব্বই নিচে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। সে কয়েনটা হবে কলকাতা মিন্টের কয়েন। আর উনিশশো আটানব্বইয়ের কলকাতা মিন্টের এই দু টাকার কয়েনটা হলো কমন কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। হায়দ্রাবাদ মিন্ট, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার। উনিশশো আটানব্বই নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। ভালো করে দেখে নেবেন, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো স্টার। আর হায়দ্রাবাদ মিন্টের উনিশশো আটানব্বই সালের এই দু টাকার কয়েনটা হলো স্কোয়ার কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের মিন্ট মার্ক হলো রাউন্ড ডট। উনিশশো আটানব্বই নিচে ভালো করে দেখে নেবেন, যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের কয়েন। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের কয়েন, রাউন্ড ডট আছে এখানে। আর নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। South Africa Pretoria mint, Pretoria মিন্টের মিন্ট মার্ক হলো এমএমডি লেখা থাকবে উনিশশো আটানব্বই নিচে, ভালো করে দেখে নেবেন। এম তারপরে উপরে রাউন্ড দেওয়া থাকবে, এখানে এমএমডি লেখা আছে। আর প্রিটোরিয়া মিন্ট সাউথ আফ্রিকার কয়েনটাও কমন কয়েন। দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। সেউল মিন্ট, সেউল মিন্টের মিন্ট মার্ক হলো লাস্ট ডিজিট ডিজিটের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে সেউল মিন্টের কয়েন।
আটের নিচে স্টার আছে, ভালো করে দেখে নেবেন। লাস্ট ডিজিটের নিচে, লাস্ট সংখ্যার নিচে যদি স্টার থাকে তো সেই কয়েনটা হবে সেউল মিন্টের কয়েন। আর এই সেউল মিন্টের কয়েনটা হলো কমন কয়েন, দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। উনিশশো আটানব্বই সালে ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের এই দু টাকার কয়েনটা ছয় মিনিটে ছাপিয়েছিল। আর ছয় মিনিটের মধ্যে বোম্বে মিন্ট আর হায়দ্রাবাদ মিন্টের কয়েন দুটো হলো স্কোয়ার কয়েন, আর বাকি কলকাতা, নয়ডা, সাউথ আফ্রিকা আর সেউল মিন্টের কয়েনগুলো হলো কমন কয়েন। চলুন এবার দেখা যাক ন্যাশনাল ইন্টিগ্রেশন থিমের কোন দু টাকার কয়েনটা প্রায় চার হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক সাইডে ছাপানো আছে আর এক সাইডে ছাপানো নেই। রিভার সাইডে ছাপানো আছে, ওভার সাইডে ছাপানো নেই। কয়েন বাজার ডট কম ওয়েবসাইটে এই দু টাকার কয়েনটা তিন হাজার ছশো পঁচাত্তর টাকা দিয়ে সেল হচ্ছে। যে কন্ডিশনে আছে কয়েনটা ভেরি ফাইন কন্ডিশনে আছে, ভেরি ফাইন কন্ডিশনে তিন হাজার ছশো পঁচাত্তর টাকা দিয়ে সেল হচ্ছে। এই কয়েনটা যদি ইউএনসি কন্ডিশনে থাকতো তাহলে এই কয়েনটার দাম প্রায় দশ থেকে বারো হাজার টাকা হবে। আর এই ধরনের কয়েন যদি আপনাদের কাছে থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। এই ধরনের কয়েন হলো রেয়ার কয়েন। নিচে লেখা আছে two rupee massive error on side, blank misprint national integration year nineteen ninety eight Bombay Mint. আর তার নিচে দাম লেখা আছে তিন হাজার ছশো পঁচাত্তর টাকা। শুধু দু টাকার কয়েন হলেই যে দামি হবে বম্বে মিন্টের সে সেরকম কিছু না। এ ধরনের কয়েন যদি আপনাদের যে কোনো কয়েন থাকে, দু টাকার হোক, এক টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক কিংবা কুড়ি টাকার হোক, মিসপ্রিন্ট এরার কয়েন যদি আপনাদের কাছে থাকে সেই কয়েনগুলো কিন্তু দামি কয়েন আর রেয়ার কয়েন। এ ধরনের কয়েন সহজে বিক্রি হয়ে যাবে, সহজে বিক্রি হয়ে যায়, কালেক্টররা বেশি পছন্দ করে আর বা দামও ভালো পাবেন। যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখুন, আমাকে কমেন্ট করে জানান। যদি না থাকে কালেকশন করুন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।